ফ্রেন্ডস, আজকের এই ভিডিও স্পেশালি ওদের জন্য যারা ছোটবেলা থেকে রোগা পাতলা কমজোর শরীরওয়ালা আছেন, নানান ধরনের সাপ্লিমেন্ট আর মেডিসিন খেয়ে এলে গিয়েছেন, কিন্তু সময় আর টাকার বরবাদি ছাড়া কোনো কিছুই হাতে আসেনি। তো আজকের এই ভিডিও যদি আপনি পুরোটা দেখে নেন তাহলে আমি গ্যারেন্টির সাথে বলতে পারি যে আপনি এক মাসে আপনার চার থেকে পাঁচ কিলো ওজন সহজে বাড়াতে পারবেন। কেননা এই ভিডিওতে আমি আপনাকে পুরো ডিটেলসে বলবো যে ওজন না বাড়ার মেন কারণ কি, ওজন বাড়ানোর জন্য আপনাকে কি খেতে হবে, কোনটা খাওয়া আপনার যাবে না, কোন ধরনের ডায়েট আপনাকে নিতে হবে। আর সাথেই এই ভিডিওতে আমরা আপনাকে একটা ঘরেলু আয়ুর্বেদিক নুস্কার ব্যাপারও বলবো, যেটাকে আপনি কিছু টাকা খরচ করে ঘরে বসে বানাতে পারবেন। ফ্রেন্ডস, মেডিসিন আর সাপ্লিমেন্টের দ্বারা আমাদের ওজন একবার তো দ্রুতভাবে বাড়ে, কিন্তু যেমনি আমরা ওটাকে নেওয়া বন্ধ করে দিই তো আমাদের ওজন আবার কমে যায়। আর ন্যাচারালভাবে বাড়ানো ওজন কখনো কম হয় না। চলুন প্রথমে কথা বলি ওজন না বাড়ার কিছু মেন কারণের ব্যাপারে। আপনার ওজন না বাড়ার যে প্রধান কারণটি হয় ওটা হলো ডাইজেস্টিভ সিস্টেম, মানে পাচনতন্ত্রের ভালোভাবে কাজ না করা। ফ্রেন্ডস, এর ব্যাপারে আমি আপনাকে প্রায় সব ভিডিওতেই বলি, কেননা এটা আমাদের ওজন না বাড়ার সব থেকে মুখ্য কারণ হয়। যেটাই আমরা খাই, যদি ওই খাবার আমাদের শরীরেই ভালোভাবে না হজম হবে, যদি আমাদের শরীর ওই খাবারে থাকা পুষ্টিগুণ যেমন প্রোটিন, কার্বোহাইড্রেটস, ক্যালোরিকে হজমই না করতে পারে, তাহলে এতে আমরা যেটাই খেয়ে নিই আমাদের ওজন কখনোই বাড়বে না। এই ভিডিওতে আমি আপনাকে যে রেমেডি বলবো ওর সাহায্যে আপনি আপনার পাচনতন্ত্রকে মজবুত বানাতে পারবেন। ওজন না বাড়ার যে দ্বিতীয় মুখ্য কারণ আছে ওটা হলো খাবার খাওয়ার পর পেট ভর্তি করে জল পান করা। কিছু লোকের অনেক বাজে অভ্যাস হয় খাবারের পরে অনেক জল পান করার। এমন করলে আমাদের শরীর ওই খাবার থেকে কোনো ধরনের পুষ্টিগুণ নিতে পারে না, কেননা যেই খাবারই আমরা খাই ওই খাবার থেকে আমাদের শরীর পঁয়তাল্লিশ মিনিট অবধি পাচক রস তৈরি করতে থাকে, যেটার ফলে আমাদের খাবার হজম হয়। এই জন্য আমাদের কখনোই খাবারের সাথে আর খাবার খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট অবধি জল পান করা উচিত নয়। ওজন না বাড়ার তৃতীয় কারণ হলো হেলদি খাবার না খাওয়া। ফ্রেন্ডস, ওজনকে বাড়ানোর জন্য হাই ক্যালোরি, হাই কার্বোহাইড্রেট আর হাই প্রোটিনযুক্ত জিনিস আপনাকে খেতেই হবে, কেননা যদি আমরা খাবারই ভালো না খাই তো আমাদের ওজন কখনোই বাড়বে না। তো ভাই, এই ছিল ওই তিনটি মুখ্য কারণ যেটার কারণে আমাদের ওজন বাড়তে পারে না। এবার আমরা কথা বলি একটা আয়ুর্বেদিক ওয়েট গেনারের। যদি আপনি এটাকে খেয়ে নেন তাহলে আপনি দ্রুতভাবে আপনার ওজন বাড়াতে পারবেন। এর নাম হলো Nature Sure double mass gainer. Friends, মনে রাখবেন এই ভিডিও তাদের জন্য যারা ছোটবেলা থেকেই রোগা পাতলা, লাখ চেষ্টা করার পরেও সে তার ওজন বাড়াতে পারছে না। এই জন্য আমরা একটা আয়ুর্বেদিক ওয়েট গেনারের ব্যবহার করব। এটা all in one weight gainer, যেটা আপনি কার্বোহাইড্রেট এবং ওয়ে প্রোটিনের সাথে সাথে অনেক রকম মিনারেলস এবং ভিটামিন পাবেন, যেটা আপনার মাংসপেশিকে রিপেয়ার করে, আপনার ওজন বাড়ানোয় সাহায্য করে, আর ওটিও একদম ন্যাচারালভাবে, যাতে আপনার গেন লিন আর ইফেক্টিভ হয়। এই সব ইনগ্রিডিয়েন্টস হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান, যেটা আপনার ক্যালোরিজ ইনটেককে বাড়ানোয় সাহায্য করে। আর পুরুষ এবং মহিলা দুজনের জন্যই এটা একদম সেফ। আর এর মধ্যে এনজাইমও আছে যেটা আপনার সব নিউট্রিশনকে শুষে আপনার বডিতে লাগায়, মানে এক কথায় অ্যাবজর্পশনকেও আপনার ভালো করে, যেটা থেকে আপনার একটা হেলদিভাবে ওয়েট গেইন করায় ক্যালোরির ফুল বেনিফিট আপনি ওঠাতে পারবেন।
কারণ অনেক লোকেদের সাথে কি হয়, ও সব কিছু খায়, ভালো ডায়েট নেই, কিন্তু বডিতে লাগেই না। আর এটাই রিজন, কারণ আপনার বডিতে নিউট্রিশন অ্যাবজর্পশনই হচ্ছে না। এই জন্যই অনেকের ভালো খাবার দাবার করেও ওজন বাড়তেই পারে না। এই সমস্যারও সমাধান আপনি পেয়ে যাবেন এতে। তো নেচার শিওরের ডবল মাস গেনার আপনার অনেক সাহায্য করবে এটাই, কেননা এর ফলে আপনার বডি ভালো মাত্রায় হেলদি ক্যালোরি পাবে। আর জানেনই ক্যালোরি ওয়েট গেইন করার জন্য সব থেকে জরুরি হয়। তাই ওয়েটকে গেইন করা সব থেকে ন্যাচারাল, সব থেকে সহজ আর সব থেকে বেস্ট উপায় এটা। মনে রাখবেন এই ভিডিও তাদের জন্য যারা ছোটবেলা থেকেই রোগা আর সব কিছু ট্রাই করার পরেও যাদের ওজন বাড়ছেই না, তাই তারা এটাকে অবশ্যই ট্রাই করবেন। নেচার শিওরের ডবল মাস আপনার গোলসকে সাপোর্ট করে। এটা আপনার বডিকে অনেক রকম সঠিক ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে ট্রিট করে, যাতে আপনি বেস্ট রেজাল্ট পেতে পারেন। আপনার ওজন বাড়ানোটা যাতে বোরিং না হয়ে যায় এজন্য এতে আছে চকলেট ফ্লেভার, যেটা আপনার দারুণ টেস্টি লাগবে খেতে। তো এটাকে কিভাবে খাবেন আপনাকে বলে দিই। আপনি কি করবেন, নেচার শিওরের ডবল মাস গেনারে দুই চামচ দুশো এম এল জল বা দুধে ভালো করে মিক্স করে নিন। এমনভাবে মিক্স করুন যাতে কমপ্লিটলিভাবে এটি একদম মিক্স হয়ে যায়। তারপর আপনি এটাকে ঘট ঘট করে পান করে নিন। আপনি এর ব্যবহার সকালে করতে পারেন, সন্ধ্যায় করতে পারেন বা ব্যায়াম করার পরেও করতে পারেন। এর ফলে আপনি কিছুদিনেই আপনার শরীরে পরিবর্তন দেখতে থাকবেন। তাই নেচার শিওর ডবল মাস ওয়েট গেনারের কেনার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি ওখান থেকে গিয়ে কিনতে পারেন। চলুন এবার কথা বলে নিই এই গেনারের সাথে আপনি কোন কোন সাবধানতা বজায় রেখে চলবেন, যার ফলে আপনার ওজন বাড়বে খুব দ্রুতভাবে। কোন জিনিস আরও খেতে হবে যেটা থেকে আপনার ওজন দ্রুতভাবে বাড়তে পারে। ফ্রেন্ডস, সবার আগে আপনি সকালে উঠে এক গ্লাস গরম জল পান করবেন। এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক করে দেয় আর শরীরে ক্ষতিকারক পদার্থকে বাইরে বের করে দেয়। আপনার পেটকে পুরোপুরিভাবে পরিষ্কার করায় সাহায্য করে এটা। এরপর ফ্রেন্ডস, আপনি সকালে আটটার দিকে একটা ছোট্ট আয়ুর্বেদিক রেমেডি নেবেন, যেটাকে আয়ুর্বেদে ওজন বাড়ানোর জন্য অনেক কার্যকর বলা হয়েছে। ওটা হলো পঞ্চাশ গ্রাম সয়াবিনের দানা আর এক গ্লাস দুধ। শুধুমাত্র এই দুটি জিনিস নিতে হবে আপনাকে। ফ্রেন্ডস, সয়াবিনের ভেতর পঞ্চান্ন পার্সেন্ট মাত্রায় প্রোটিন পাওয়া যায়। সয়াবিনের দানাকে রাত্রে ঘুমানোর আগে জলে ভিজিয়ে আপনি রেখে দেবেন আর সকালে দুধের সাথে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। যদি আপনার পেট খারাপ থাকে তাহলে এই দুটি জিনিসকে আপনি অ্যাভয়েড করে চলবেন। আর এইভাবেই দুপুরের খাবার খাওয়ার দুই থেকে তিন ঘন্টা পর, মানে দুই থেকে তিনটা বাজার দিকে এক বাটি ভেজানো কাঁচা ছোলা আপনি খান। ফ্রেন্ডস, এই জিনিস আপনার দেখতে হয়তো বেশি নিউট্রিশনযুক্ত বলা লাগছে না, কিন্তু ভেজানো কাঁচা ছোলা, সয়াবিনের দানা, এর ভেতর অনেক বেশি মাত্রায় প্রোটিন আর কার্বোহাইড্রেটস পাওয়া যায়। একজন রোগা পাতলা শরীরকে মোটা বানানোর জন্য প্রোটিনের থেকে বেশি কার্বোহাইড্রেটের দরকার হয়। তো ভেজানো কাঁচা ছোলার ভেতর কার্বোহাইড্রেটস ভরপুর মাত্রাতে পাওয়া যায়। তো দোস্ত, এবার কথা আসে ইভিনিং ডায়েট, মানে সন্ধ্যার। তো দোস্ত, সন্ধ্যার সময় আপনি দিনে একবার exercise অবশ্যই করবেন, কেননা আমাদের শরীরে গ্রোথ তখনই হবে যখন আমরা রেগুলার exercise করব।
তো আপনি সন্ধ্যার সময় যখনই exercise করবেন তো আপনি আপনার exercise করার আধ ঘন্টা আগে একটা সেদ্ধ আলু খেয়ে নেবেন। ফ্রেন্ডস, আলুকে আমরা কার্বোহাইড্রেটের খাজানা বলতে পারি। সবজির মধ্যে সব থেকে বেশি কার্বোহাইড্রেটস আলুর ভেতরই পাওয়া যায়, এই জন্য একটা আলুর সেবন অবশ্যই করবেন। আর যদি আপনি ওই মাস গেনের সাথে এই সব জিনিসকে, যেমন সয়াবিনের দানা, ভেজানো কাঁচা ছোলা, সেদ্ধ করা আলু, এইগুলিকে আপনার ডায়েটে যোগ করেন তো আপনি অনেক দ্রুতভাবে আপনার ওজন বাড়াতে পারবেন। যদি আপনার এখনও এর থেকে রিলেটেড কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে তো আপনি আমাকে কমেন্ট করুন, আমি আপনার কমেন্টসের দ্রুত থেকে দ্রুত রিপ্লাই করব। যদি আপনার ভিডিও পছন্দ এসে থাকে তো প্লিজ ভিডিওকে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেলের বোতামকে প্রেস করা একদমই ভুলবেন না। এতটা ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।